তোমার হিংসা করার প্রয়োজন কি? আমি মূলত এই জিনিসটি তোমাদেরকে দেখাইতে চাইতেছি। এখন একটু মনোযোগ দিয়ে দেখো, এই মানুষটা ইলমের দিকে তোমার চাইতে অনেক এগিয়ে গেছে, ঠিক আছে? এই জন্য তোমার তাকে হিংসা হয়। তুমি তার সাথে হিংসা কেন করবা? হিংসা করার কোনো প্রয়োজন নাই। তুমি এক কাম করো, তুমি মেহনত করতে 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 একেবারে তুমি এখানে চলে যাও। তুমি মেহনত করতে করতে, ইলম শিখতে শিখতে, জ্ঞান অর্জন করতে করতে, চেষ্টা করতে করতে তুমি এখানে চলে যাও। এখন কি তুমি আর তার সাথে হিংসা করতে হবে? এখন সে তোমার সাথে হিংসা করবে, বুঝে নাই? এখন কোনো মানুষ কি তার নিচের মানুষের সাথে হিংসা করে? হ্যাঁ, তুমি আর তার সাথে হিংসা করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। তুমি মেহনত করে চেষ্টা করে তুমি আগে চলে যাও, তাহলে তোমার পিছনের সাথে আর তোমার হিংসা করতে হবে না। তুমি অযথা পিছনে, তুমি চেষ্টাও করবে না, তুমি আরেকজন মানুষের সাথে হিংসা করবে, এটা কি সাজে? এটা হিংসা করার দ্বারা তো তোমার আমল সব নষ্ট হয়ে যেতেছে। তোমার আমল নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তুমি কি করো? মেহনত করো, চেষ্টা করো। চেষ্টা করতে করতে তুমি যাকে নিয়ে হিংসা করতেছে তাকে তোমার পিছনে ফেলে দাও, তখন আর তাকে নিয়ে তোমার আর হিংসা হবে না। তুমি সবার আগে চলে যাও, বাকিরা তোমাকে নিয়ে কি করবে? হিংসা করবে। তুমি সবার আগে চলে যাও। এই হলো আমি, তুমি বা অন্য যে কোনো মানুষ যে কি করে, যে হিংসা করে। আর দেখো, এই হলো আরেক মানুষ, এই হলো সে। সে বলতে যার সাথে মানুষ হিংসা করে। তুমি যার সাথে হিংসা করতেছো এই হলো সে। আমি যার সাথে হিংসা করতেছি এই হলো সে, মানে সে আমার থেকে এতটুকু আগে গেছে। মানুষ তো অপর মানুষের সাথে হিংসা করে তখনই যখন সে তার থেকে যে কোনো দিকে এগিয়ে থাকে, তখনই মানুষ কি করে? হিংসা করে। এই হিংসা কিন্তু মানুষ একজন এই যে পিছনে থেকে আগের জনের সাথে হিংসা, বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু কিন্তু হিংসা হয়। আজকে তোমাদেরকে দুই তিনটা জিনিস আমি দেখাইতেছি যেগুলা নিয়ে মানুষ হিংসা করতে পারে। মানুষ মানুষের সৌন্দর্য নিয়ে হিংসা করে, অমুক সুন্দর আমি কালো। মানুষের সৌন্দর্য নিয়ে হিংসা করে, জামাল নিয়ে হিংসা করে নাকি জামাল। মানুষ মানুষের বংশ নিয়ে হিংসা করে, বংশ নিয়ে হিংসা করে না? নসব নিয়ে কি কি করে? হিংসা করে। মানুষ মানুষের সম্পদ নিয়ে কি করে? সে খুব সম্পদশালী, হ্যাঁ, তাকে কোনো এক পেছে ফেলাইয়া ফকির বানানো দরকার। হ্যাঁ, আমি ফকির, আমি ভালোভাবে চলতে পারি না, সে কি গাড়ি দৌড়ায়, তাকে লাঞ্ছিত করতে হবে। লাঞ্ছিত করে তার সম্পদ সব জেলের ভাত খাওয়াইয়া তার সম্পদ নষ্ট করতে হবে। মানুষ মানুষের সম্পদ নিয়েও কি করে? সারোয়া নিয়েও হিংসা করে। মানুষ মানুষের জ্ঞান নিয়েও কি করে? হিংসা করে। সে আমার থেকে বড় আলিম, মঞ্চে গেলে সে মঞ্চে মঞ্চে তার জায়গা হয় আর আমার জায়গা হয় নিচে, হ্যাঁ, তাকে দাওয়াত দেওয়া হয়, আমাকে কেউ সম্মান দেয় না। মানুষ মানুষের জ্ঞান নিয়েও কি করে? ইলম নিয়েও হিংসা করে। আরও অনেক জিনিস নিয়ে হিংসা হইতে পারে। কিছু মানুষ আছে তার কোনো কিছু লাগে না, সে এমনিতেই হিংসা করে, এমনিতেই হিংসুক, তার কিছুই লাগে না হিংসা করার, এমনিতেই সে হিংসা করে। তাইলে দেখো, এই হলাম আমি বা তুমি, আমি এখান থেকে হিংসা করতেছি ওই লোকটাকে, সে এগিয়ে গেছে। সে যদি সৌন্দর্যর দিক দিয়ে এগিয়ে যায়, সে সুন্দর, সে আমার থেকে বেশি সুন্দর, এই জন্য আমি তার সাথে হিংসা করি না।
সুন্দর, তুমি এখানে তার সাথে হিংসা করার কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? দুনিয়াতে আল্লাহ তাআলা বলছেন, দুনিয়াতে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন সবকে আল্লাহ তাআলা সুন্দরভাবে সৃষ্টি করছেন। দুনিয়াত কোনো মানুষ অসুন্দর না, সব সুন্দর। আল্লাহ তাআলা বলছেন না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলছেন যে আমি দুনিয়ার প্রত্যেকটা মানুষকে সুন্দর করে বানাইছি। তুমি এখানে থেকেও সুন্দর, সে ওখানে থেকেও সুন্দর। তুমি বলতেছো আমার রং কালো আর তার রং ফর্সা, এর জন্য তাকে আমার হিংসা হয় না। তোমাকে আল্লাহ তাআলা ফর্সা বানাননি, কারণ তোমাকে যদি ফর্সা বানাইতেন তুমি আরো কোন মুসিবতে পড়তে। তোমাকে আল্লাহ তাআলা যে রং দিয়েছেন, যে কাঠামো দিয়েছেন, তোমার জন্য এটাই সুন্দর, এটাই তোমার জন্য সুন্দর। এটা ছাড়া অন্যভাবে যদি তোমাকে সৃষ্টি করতেন, অন্যভাবে তোমার কাঠামো দিতেন, তোমার কালার অন্যটা দিতেন, তাহলে তুমি হয়তো কোনো মুসিবতের মধ্যে ফাঁসিয়ে দিতে। তাহলে এটা দিয়ে আল্লাহ তাআলা তোমার উপর রহম করছেন, তোমার জন্য এটাই সুন্দর। অনেক দেশ আছে কালো মানুষকে দলা মানুষের চেয়ে সাদা মানুষের চেয়ে কালোকেই কি করে প্রাধান্য দেয়। তাহলে জামাল নিয়ে হিংসা করার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? তুমি জানো প্রত্যেকটা মানুষকেই আল্লাহ সুন্দর করে সৃষ্টি করছেন। তুমি কালো হইলেও তুমি সুন্দর, তুমি কালো হইলেও সুন্দর, তুমি খাটো হইলেও তুমি সুন্দর, তুমি লম্বা হইলেও তুমি সুন্দর। আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে কোনো অসুন্দর নাই। তাহলে জামাল নিয়ে আমাদের কোনো হিংসা করার কোনো প্রয়োজন নাই, কারণ তুমি কালো হইলেও তুমি সুন্দর, এটা আল্লাহ তাআলা বলছেন। ঠিক আছে? মানুষ এই বংশ নিয়েও হিংসা করে। বংশ নিয়ে কেমনি হিংসা করে? আমি সৈয়দ, হ্যাঁ আমি তাহলে আমি সবার চেয়ে ভালো, বাকি বাকিদেরকে আমি দেখি না। আমি কি বলো, আমি খান, আমি তালুকদার, আমি শিকদার, বাকিদেরকে আমার চোখে লাগে না, বাকিদেরকে চোখে লাগে না। আমার বংশের কাউকে যদি অন্য বংশের লোকেরা টাচ করে, তাহলে ওই পুরা বংশে বংশবাদ, ওই পুরা বংশের সাথে আমার হিংসা, তাদের সাথে আমার বিদ্বেষ। এটা কেন? বংশ আল্লাহ তাআলা কিসের জন্য দিয়েছেন? লিতাআরাফু, একজন আরেকজনকে চেনার জন্য। আমি খান বংশ, তার মানে আমার পূর্বপুরুষ এই ধারাবাহিকতায় আছে। ঠিক আছে? তুমি তালুকদার বংশ, মানে তোমার পূর্বপুরুষ এই বংশের সিরিয়ালে গিয়েছে। এটা বোঝার জন্য আল্লাহ তাআলা শুধুমাত্র বংশ দিয়েছেন। বংশের দ্বারা কোনো মানুষ কখনো দামি হতে পারে না। মানুষ দামি হয় এর এই আয়াতের শেষ অংশ কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যে পরহেজগার বেশি, যে আল্লাহ তাআলাকে ভয় করে বেশি, আল্লাহ তাআলার আইন কানুন মানে মানে বেশি, সেই হলো প্রকৃত কি সম্মানী। বংশের কারণে মানুষ সম্মানী হয় না, প্রকৃত সম্মানী হয় কিসের কারণে? যার যার মধ্যে তাকওয়া আছে, পরহেজগার আছে। তাহলে জামাল নিয়েও আমাদের কি করার প্রয়োজন নেই, হিংসা করার প্রয়োজন নেই। এখানে আল্লাহ বলছেন সবাইকে আল্লাহ সুন্দর করে বানাইছেন। নসব নিয়েও হিংসা করার কোনো প্রয়োজন নাই, কারণ নসব আল্লাহ তাআলা দিয়েছেন শুধু পরিচয়ের জন্য। আল্লাহ তাআলার কাছে প্রকৃত সম্মানী সেই যে সবচেয়ে বেশি পরহেজগার, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে, সবচেয়ে বেশি আল্লাহর আইন কানুন মেনে চলে। তিন নম্বর হইল মাল।
মালের কারণে মানুষ মানুষকে হিংসা করে। অমুকের এত পাঁচতলা বাড়ি, হ্যাঁ, তার বাড়িতে এসি আছে, ওর বাড়িতে ডাকাত পাঠাইয়া ডাকাত পাঠিয়ে ওর ওর বাড়িতে হ্যাঁ ওর বাড়িতে ডাকাত পাঠিয়ে তার সম্পদ লুট করতে হবে, তার সোনা দানা সব লুট করতে হবে, তাকে মেরে ফেলতে হবে। বা তার ছেলে একটা তোমার চাকরি করে এক লাখ এক লক্ষ টাকা মাসে কামাই করে, ইনকাম করে, তার ছেলেকে মেরে দিতে হবে যাতে তার মাসে এক লক্ষ টাকা তাদের পরিবারে আর না আসে। মানুষ এরকম হিংসা করে না? এরকম মানুষ হিংসা করে কেন? মাল নিয়ে তোমার হিংসা করবে কেন? মাল নিয়ে হিংসা করার কোনো প্রয়োজন নেই। কেন? আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন এটা কিন্তু তোমার জন্মের আগে থেকে, আমি আগেও একদিন বলছি, প্রত্যেক মানুষ জন্মের আগেই তার রিজিক লেখা আছে, রিজিক লেখা আছে। তুমি হিংসা করে তোমার রিজিক বাড়াইতে পারবে না। তুমি মনে করতেছো অমুকে আল্লাহ তাআলা এত দালান কোঠা বাড়িয়ে দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা কিছু দিচ্ছেন না। কেন তোমাকে আল্লাহ তাআলা কিছু দেন নাই? তোমাকে যদি এখন বলা হয় তোমাকে একশো কোটি টাকা দিব, তোমার জীবনটা আমি নিয়ে নিব, তোমাকে এখন বন্দুক দিয়ে শর্ট করে তোমাকে মেরে ফেলবো, তোমার জীবন শেষ চলে যাবে, আর তোমাকে আমি একশো একশো কোটি টাকা দিয়ে দিব, কেউ দিবা? তাহলে বোঝা গেল তোমার কাছে কয়শো কোটি টাকা আছে? একশো কোটি টাকা তোমার কাছে আছে। তাহলে তুমি ফকির, তুমি গরিব? তুমি গরিব না, তোমার কাছে একশো কোটি টাকা আছে। তোমাকে যদি কেউ বলে তোমার দুটো চোখ আমাকে খুলে দিয়ে দাও, আমি তোমাকে পাঁচশো কোটি টাকা দিয়ে দিব, দিবা কেউ? তাহলে বোঝা গেল তোমার কাছে কয়শো কোটি আছে? পাঁচশো কোটি টাকা আছে। তাহলে তুমি কেন আরেকজনের এক কোটি টাকা দেখলে তোমার গা জ্বলে, আরেকজনের বিল্ডিং দেখলে তোমার কেন গা জ্বলে? এটা ঠিক না। তুমি দেখো তোমাকে আল্লাহ তাআলা কতটুকু রিজিক দিয়েছেন, এই রিজিকের উপরে তুমি সন্তুষ্ট থাকো। তোমাকে এত এত রিজিক দিয়েছেন আল্লাহ তাআলা, কোটি কোটি টাকার সম্পদ তোমার শরীরের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রাখছেন না? দিয়ে রাখছেন। তাহলে তুমি কেন আরেকজনের সম্পদ দেখে এত আফসোস করো? তোমার একটা হাত কি, আমি যদি বলি তোমার একটা হাত কেটে দিয়ে দাও, তোমাকে আমি এক কোটি টাকা দিব, দেবে? তাহলে তো তোমার এক কোটি টাকা আছে, আছে না? তাহলে তুমি বলো কেন আল্লাহ তোমাকে সম্পদ দেননি? সম্পদ কি শুধুমাত্র টাকা আর বিল্ডিং এর নাম? হ্যাঁ, রিজিক কি শুধু এগুলোই? রিজিক তোমার প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাস, প্রত্যেকটাই এক একটা রিজিক। তুমি যদি তোমাকে যদি বলা হয় যে দশ মিনিট তোমার শ্বাস বন্ধ করে করে রাখা হবে, তোমাকে দেওয়া হবে পঞ্চাশ লক্ষ টাকা, তুমি মানবে? দশ মিনিট আমার শ্বাস বন্ধ হলে তো আমি আর দুনিয়াতেই থাকবো না, তুমি দিবে না এটা। তাহলে তোমার এক একটা শ্বাস লক্ষ লক্ষ টাকা দাম, দাম না এটার? তাহলে তোমাকে আল্লাহ তাআলা কত রিজিক দিছে, তাহলে তুমি আরেকজনের সম্পদ নিয়ে হিংসা করার দরকারটা কি? কোনো দরকার নেই। শেষ যেটা, মানুষ মানুষের জ্ঞান নিয়েও কি করে? হিংসা করে, ইলম নিয়ে হিংসা করে। জ্ঞান দুনিয়াবি হোক আর উখরবি হোক, জ্ঞান নিয়ে মানুষ হিংসা করে। আর বেশিরভাগ হিংসা দেখা যায় এইগুলোর ক্ষেত্রে অনেক মারাত্মক হয়। অমুক অমুককে মানুষ কি দাম দেয়, তাকে নারায় তাকবীর দেয়, তাকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যায়, হ্যাঁ, আমাকে কেউ দাম দেয় না, আমি স্টেজে গিয়ে বসলে ওই পিছনে বসতে হয়, আর উনি আসলে দেখা যায় তাকে সবার আগে সামনে সিট দেয়, তার সাথে হিংসা, তাকে লাঞ্ছিত করতে হবে, সমাজের মানুষের কাছে তাকে অপদস্থ করে তাকে মানুষের সামনে ছোটো করে দিতে হবে। এই ফিকির, তুমি এই ফিকিরটা কেন করবে?
এই ফিকিরটা কেন করবে? দেখো আমি এখানে দুইটা দাগ দিছি, এখানে আমি দুইটা দাগ দিছি। এই হলো তুমি আমি বা যে কোনো মানুষ যারা হিংসা করে সে, আর যা যাকে নিয়ে হিংসা করে সে তোমার আগে আছে, ঠিক আছে, সে তোমার আগে আছে। তুমি তার সাথে হিংসা করার কি প্রয়োজন? হিংসা করার দ্বারা তো তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আগুন যেভাবে কাঠকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, হিংসাও মানুষের আমলকে জ্বালিয়ে একবারে ছারখার করে দেয়। তুমি নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, কোরআন তেলাওয়াত করতেছো, দিনের অনেক কাজ করতেছো, কিন্তু তুমি মানুষের সাথে হিংসা করার কারণে তোমার সমস্ত আমল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার আমল, তোমার তেলাওয়াত, তোমার দিনের কাজ সবগুলো শেষ, সবগুলো শেষ হয়ে গেছে তোমার হিংসা করার কারণে। হিংসা সব জ্বালিয়ে দিবে। তোমার হিংসা করার প্রয়োজন কি? আমি মূলত এই জিনিসটি তোমাদেরকে দেখাইতে চাইতেছি। এখন একটু মনোযোগ দিয়ে দেখো, এই মানুষটা ইলমের দিকে তোমার চাইতে অনেক এগিয়ে গেছে, ঠিক আছে, এই জন্য তোমার তাকে হিংসা হয়। তুমি তার সাথে হিংসা কেন করবা? হিংসা করার কোনো প্রয়োজন নাই। তুমি এক কাম করো, তুমি মেহনত করতে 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 একেবারে তুমি এখানে চলে যাও। তুমি মেহনত করতে করতে, ইলম শিখতে শিখতে, জ্ঞান অর্জন করতে করতে, চেষ্টা করতে করতে তুমি এখানে চলে যাও। এখন কি তুমি আর তার সাথে হিংসা করতে হবে? এখন সে তোমার সাথে হিংসা করবে, বুঝে নাই? এখন কোনো মানুষ কি তার নিচের মানুষের সাথে হিংসা করে? হ্যাঁ, তুমি আর তার সাথে হিংসা করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। তুমি মেহনত করে চেষ্টা করে তুমি আগে চলে যাও, তাহলে তোমার পিছনের সাথে আর তোমার হিংসা করতে হবে না। তুমি অযথা পিছনে, তুমি চেষ্টাও করবে না, তুমি আরেকজন মানুষের সাথে হিংসা করবে, এটা কি সাজে? এটা হিংসা করার দ্বারা তো তোমার আমল সব নষ্ট হয়ে যেতেছে। তোমার আমল নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তুমি কি করো? মেহনত করো, চেষ্টা করো। চেষ্টা করতে করতে তুমি যাকে নিয়ে হিংসা করতেছে তাকে তোমার পিছনে ফেলে দাও, তখন আর তাকে নিয়ে তোমার আর হিংসা হবে না। তুমি সবার আগে চলে যাও, বাকিরা তোমাকে নিয়ে কি করবে? হিংসা করবে। তুমি সবার আগে চলে যাও। এই যে জিনিসগুলা দেখো, ইলম যে বিষয়টা, ইলম এমন একটা বিষয়, এই ইলম চাওয়ার জন্য আল্লাহ তাআলা কিন্তু আদেশ করছেন। ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, নবীকে শিক্ষা দিচ্ছেন যে আপনি ইলম বাড়ার জন্য কি করেন? দোয়া করেন। তাহলে তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলা এই শিক্ষা দিচ্ছেন যে তোমরা ইলম বাড়ানোর জন্য দোয়া করো। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, ইলম বাড়ার চেষ্টা করব, চেষ্টা করে আমরা আগে চলে যাই। তাহলে পিছনের লোকের সাথে আমাকে আর কি করতে হবে না, হিংসা করতে হবে না। এখন সৌন্দর্য তো আমি বাড়াইতে পারবো না, সৌন্দর্য বাড়াইতে পারবো না। সৌন্দর্য তোমাকে আল্লাহ সুন্দর করে বানাননি, তোমাকে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন দুনিয়া সবাইকে আল্লাহ তাআলা সুন্দর করে বানাইছেন, যার কারণে সৌন্দর্য বাড়ানোর জন্য আর কোনো চেষ্টার প্রয়োজনই নাই। তুমি এমনিতেই সুন্দর, যেভাবে আছো তুমি সেভাবেই সুন্দর। বংশ, বংশ তো আর আলাদা করে বাড়ানোর কোনো জিনিস, তোমাকে যে বংশ দিছে তুমি এই বংশ দিয়ে কখনো আল্লাহ তাআলার কাছে সম্মানী হতে পারবে না। বংশ শুধুমাত্র পরিচিত হওয়ার জন্য, যে তুমি এই ধারার মানুষ, সে এই ধারার মানুষ, শুধুমাত্র এই কারণেই বংশ। আর না হয় আল্লাহ তাআলার কাছে প্রকৃত সম্মানী সেই যে পরহেজগার বেশি, যে বেশি মুত্তাকি, যার কারণে বংশ নিয়ে হিংসা করার কোনো প্রয়োজন নেই, মাল নিয়ে হিংসা করার কোনো প্রয়োজন নেই। কেন? আল্লাহ তাআলা তোমাকে ফকির বানান নাই, ফকির বানান নাই। তোমার শরীরের মধ্যে কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা রেখে দিছে, তুমি তোমার শরীরের কোনো অঙ্গ কোটি টাকাও বিক্রি করবে না। তার মানে তোমার কি এত কোটি কোটি টাকা তোমার মধ্যে আছে। আর সম্পদ তো তুমি কি খাবে, কতটুকু খাবে না খাবে, তোমার জন্মের আগে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, লিখে দিয়েছেন। তাছাড়া তুমি যদি তোমার সম্পদের কারণে তোমার মনক্ষুণ্ণ হও, আরেকজনের প্রতি তোমার হিংসা আসে, তাহলে তো তুমি তুমি কানা হলে না, তোমার মধ্যে কানাত নেই। সম্পদ কাউকে দেওয়া, সম্পদ কাউকে না দেওয়া, দুটোই আল্লাহ তাআলার পরীক্ষা। কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করেন। বুঝাইছে? তুমি এই পরীক্ষাতে উত্তীর্ণ হলেই তো তুমি কি পাইবা? জান্নাত পাইবা। দুনিয়াতে তোমার কষ্ট করতেই হবে জান্নাত পাইতে হলে। কষ্ট লাগবে না? কষ্ট লাগবে। এখন রইল ইলিম। ইলিমটাকে তুমি কি করো? জ্ঞানের কারণে তুমি আরেকজনকে হিংসা করতেছো, জ্ঞানের কারণে তুমি আরেকজনের সাথে হিংসা করার কোনো প্রয়োজন নেই যে সে আমার থেকে বড় জ্ঞানী, তার সাথে আমার হিংসা হয়, হিংসা করার কোনো প্রয়োজন নেই। পদ্ধতি কি বাতলে দিলাম? তুমি চেষ্টা করে জ্ঞানে তুমি এগিয়ে যাও, তাহলে আর তোমার পিছনে সে অটোমেটিক তোমার পিছনে, এখন সে তোমার আগে আছে, চেষ্টা করে তুমি যদি আগে চলে যাও, অটোমেটিক সে তোমার পিছনে পড়ে যাবে, আর তার সাথে তোমার হিংসা করতে হবে না। এখন হিংসা করে সে করবে, ঠিক আছে? তাহলে তোমার গুনাহও গুনাহ হাসিল হবে না, আর তুমি ইলমে অনেক এগিয়ে যাবে। তখন দেখবে তোমাকে মানুষ নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিবে, তোমাকে মানুষ হ্যাঁ আগে সিট দিবে, যাকে নিয়ে তুমি আগে হিংসা করতে সে এখন তোমার পিছনের সিটে বসবে, ঠিক আছে না? এই জিনিসগুলো আমরা মনে রাখবো সব সময়। আমি অন্যজনের সাথে এই জিনিসগুলো নিয়ে তো হিংসা করার কোনো বিষয়ই না। হিংসা করলে তুমি ইলম নিয়ে করতা, ইলম নিয়ে হিংসা করার কোনো প্রয়োজন নেই। তুমি চেষ্টা করে আগে চলে যাও, তাহলে অটোমেটিক যাকে নিয়ে হিংসা করতে সে তোমার পিছনে পিছনে পড়ে যাবে, আর তোমার হিংসা করা লাগবে না, আর গুনার বাগি হতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরা জীবনে এই জিনিসগুলা স্মরণ রাখার তৌফিক দান করুন। এই জিনিসগুলো যদি তুমি স্মরণে রাখো, তাহলে দেখবে কোনো কিছু নিয়ে তোমার মানুষের সাথে হিংসা করা লাগবে, হিংসা করা লাগবে না।